আমরা যেটা আসলে এখন যে উৎসবে আছি এটা মূলত আহ, টাঙ্গাইলের মধুপুরের আহ, টাঙ্গাইলের মধুপুরের যে আহ, শালবন, সেই শালবনের আহ, একটি প্রাচীন গ্রাম চুনিয়াতে আমরা আছি। তো এটা একটা উৎসব যে মান্দি বা গারোদের একটা প্রধানতম উৎসব ওয়ান্না। আহ, তো সেই ওয়ান্না উৎসবে আমরা আছি। যদিও ওয়ান্না উৎসবটি মূলত মানে প্রতি বছরে যে হাবা হুয়া মানে জুমাবাদ সেটা করার পরে শস্য ফসল গ্রামে নিয়ে আসার পরে এবং তার একটি বড় অংশ যেটা ধান, নতুন ধান, সেটা আসলে মিজাম মানে ধানের গোলা করে রাখার পরে এবং যেটা নকমান্দির যে ঘর, সেই ঘরের যে আর মানে যেখানে হচ্ছে যে আপনার এই আহ রন্দিক যেখানে ধানগুলো আসলে রাখা হয় সেই ধানের পাত্রে আসলে রাখার পরে নতুন শস্য ফসল সমাজে সামাজিকভাবে গ্রহণের অনুমতি প্রার্থনার জন্য এবং এই যে শস্য ফসল খাদ্য মানুষ সবার জন্য উৎপাদিত হয়েছে এটার জন্য কৃতজ্ঞতা জানানোর জন্য যত অতিথি আছেন সব অতিথিদেরকে আপ্যায়ন করে মূলত এই অনুষ্ঠানটা আয়োজিত হয়। এই অনুষ্ঠানটার একটা বড় বিষয় হচ্ছে যদি যখন এটা সাংসারিক মানে ধর্ম অনুযায়ী হচ্ছে, মানে বিশ্বাস অনুযায়ী হচ্ছে, তার মধ্যে এটার একটু ভিন্নতা আছে। মানে একটু ভিন্নতা বলতে সাংসারিক মতেই আসলে এই উৎসব আয়োজিত হয়েছিল, এই কৃত্যগুলো আয়োজিত হয়েছিল। কিন্তু আহ যখন কোনো একটি সমাজ, একটা জাতি তার অনেক ধর্মে আসলে ধর্মান্তরিত হয় বা ধর্মান্তরিত করা হয়, অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে। তো আহ সেক্ষেত্রে কিন্তু মানে আবাদ সবাইকেই করতে হয়, খেতে সবাইকেই হয়। তার মানে নতুন শস্য ফসল গ্রহণের মানে কোনো না কোনো রিচুয়াল, কোনো না কোনো উৎসব অন্য যখন সে কনভার্টেডও হয় বা অন্য ধর্মে ধর্মান্তরিত হয় তার মধ্যে আসলে থাকে বা থেকে যায়। তো আমরা এখানে যেটা আসলে কিছুটা দেখার চেষ্টা আসলে করছি সেটা হইতেছে যে আপনার আহ সাংসারিক আহ মান্দিরা যেভাবে আসলে করেছেন সেই রকম একটা জায়গা। কিন্তু এখানে মানে একটা ঝামেলা যেটা সেটা হইতেছে যে আহ এটি আহ মূলত আসলে একটা নকমান্দিতে হয়, কিন্তু এটা তো আসলে ওই অর্থে নকমান্দি নয়। কারণ নকমান্দি মানে মান্দিদের যে ট্র্যাডিশনাল ঘর, এই ঘরের মধ্যে তো আসলে রোদ ঢুকে যাচ্ছে, এটা রোদ ঢোকার কথা নয়। এবং এখানে তো আসলে ওই অর্থে মাটি নাই, এটা মাটি আসলে থাকতে হয়। তো এটার প্রধানত আসলে তিন দিনে ওয়ান্না আয়োজিত হয়, সাধারণত পাঁচ দিনেও হয়, সাত দিনেও হয়। এটা ডিপেন্ড করে যে কত অতিথিরা আসলে আসছেন, কত দূর থেকে, এবং আহ গ্রামে আসলে কত খাবার উৎপাদিত হয়েছে যেটা আসলে ভাগ বিনিময় বন্টন করা যায়, মানে সেটার উপরে ডিপেন্ড করছে যে আসলে কতদিন ধরে এই উৎসবটা চলবে। তবে এখন আমরা যেখানে আছি যে চুনিয়া, এখানে যে আমাদের অভিজ্ঞতা, এটা মূলত মানে আবেং মান্দিদের একটা বড় রকমের উৎসব, কিন্তু আত্মংদের মধ্যে এই উৎসবের আহ মানে আপনার বিন্যাসটা আর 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 একটু ভিন্ন রকমের। আহ তো এই আমরা মূলত আবেং মান্দিদের এটাই আসলে দেখেছি, আমি এটা দেখার চেষ্টা করেছি আমরা বেশ অনেক বছর ধরে। তো সেটা যেটা তিন দিনের মধ্যে আমরা যেটা দেখেছি যে প্রথম এই উৎসবটা যেভাবে আসলে শুরু হচ্ছে একটা রুগালা দিয়ে, তো তারপরে এখানে একটা অন্যতম বড় বিষয় কিন্তু আসলে বাদ্যযন্ত্র। আমরা দেখছি যে এখানে দামা, খ্রাম, আদুরি, আমবাঙ্গি, এই এই আমফ্যাং, এরকম অনেক রকমের যে বাদ্যযন্ত্রগুলো আছে, এখানে অনেক বাদ্যযন্ত্র কিন্তু মানে আপনার আহ রাং বাজাচ্ছে, কিন্তু অনেক বাদ্যযন্ত্র এখানে বাজানো হচ্ছে না। নাথুক যেমন আপনার এখানে হচ্ছে কোনোভাবেই হচ্ছে যে আপনার ওদের আরো যে ট্র্যাডিশনাল বাদ্যযন্ত্রগুলো ছিল সেগুলো আসলে বাজানো সম্ভবই না, কারণ সেগুলা বাজানোর আহ হচ্ছে যে লোক নাই, মানে এটা একটা ঝামেলা। তো এই ওয়ান্না উৎসবের আগে গ্রামে যদি কেউ মারা যায় তাহলে হইতেছে যে তার মানে শ্রাদ্ধ করা যায় না, তার শ্রাদ্ধ করতে হবে ওয়ান্নার পরে। ওয়ান্নার পরেই সবকিছু করতে হবে, বিয়ে টিয়ে যা কিছু আছে আসলে গ্রামের সামাজিক যত কাজ আছে মানুষের, জন্ম মৃত্যু বিয়ে সম্পর্কিত এই যে ক্রান্তিকালীন তিন উৎসব বা তিনটি রিচুয়াল, এটি করতে হবে ওয়ান্নার পরে। কারণ ওয়ান্নাতে অনুমতি অনুমতি প্রার্থনা করা হইতেছে, এখানে কৃতজ্ঞতা জানানো হইতেছে। আরেকটা বিষয় যেটা আছে, সাধারণত বেশ কিছু মানে ডকুমেন্ট বা টেক্সটে একটা ভুল জিনিস লেখা হয় যে ওয়ান্নাতে মিশি শালজং এর আসলে মিশি শালজং ওয়ান্নাতে উপস্থিত হয়েছে। মিশি শালজং মান্দিদের একদম মানে মানে মিদ্দি দেবতা। তো এই এই ওয়ান্নাতে কখনোই আসলে মিশি শালজং আসেন না। মিশি শালজং আসেন শুধুমাত্র গালমাক দোয়াতে। ওয়ান্নার আগে কৃষিকাজ করার আগে যে পরবটা পালন করা হয় গালমাক দোয়া, সেইখানে মিশি শালজংরা আসেন, এসে সমাজে বীজ বিনিময় করে দিয়ে যান। যেমন এই পরিবারে পাঁচজন সদস্য, কোনো পরিবারে দশ জন সদস্য, তার এতটুকু জমি আছে, তো বীজটা ওইভাবে আসলে বিনিময় হয়, বন্টন হয়। এবং আপনি কোথায় জুম আবাদ করছেন, আপনি কোন চালা জমিতে জুম আবাদ করছেন, এখানে অনেক নাম আছে। শালবন এখন তো নাই, পঞ্চাশ সনে যেহেতু জুম চাষ মধুপুরে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে পার্বত্য চট্টগ্রাম ছাড়া। তো এই জুমের উপরে নির্ভরশীল একটি মানে আহ কৃত্যমূলক হইতেছে উৎসব। যেহেতু জুম আবাদ নাই, তার মানে তার মধ্যে কি পরিবর্তন ঘটতে পারে এটা একটা যে কোনো ধরনের মানুষই সেটা আসলে বুঝতে পারবে। এটা বাঙালিদের ক্ষেত্রেও তো আসলে হয়েছে যে নবান্নের মধ্যে যে মানে আপনার পরিবর্তনশীলতা আসছে, এখানেও কিন্তু সেই পরিবর্তনশীলতাটা আছে। বাট যখন আসলে এই উৎসবের মধ্যে রিচুয়াল গুলা পালন হয়, যেমন আপনার নতুন যে ফসল, যেমন এখানে নতুন ফসলের মধ্যে আগের দিনে যে মানে মিমান্দি মানে যে জুম ধানগুলো আবাদ করা হইতো, যেমন আপনার এখানে ছিল মিমিদ্দি, মি সারাং, মি কচ্ছু, মিশ মানে এরকম অনেক ধান। আবার এখানে হইতেছে যে মান্দিদের ক্ষেত্রে একটু খুবই ভিন্নতা আছে। ওদের শুধুমাত্র আপনার মানে টেনজিবল মানে শস্য ফসল না, মানে যেটা দেখা যায় শুধু তাই নয়, ইনটেনজিবল ভার্চুয়াল ধানও আছে। যেমন সারেংমা রং থামবেন, হ্যাঁ, এটা একটা ভার্চুয়াল ধান, এরকে চোখে দেখা যায় না, মানে কিন্তু তারা বিশ্বাস করে যে এই ধান জুমের মানে জুমের ফসলকে বাঘের আক্রমণ থেকে হইতেছে রক্ষা করতেছে। তো এইখানে মূলত ক্রিতা বা মানে আমুয়া যখন পূজাগুলা করা হয়েছে, এই ক্রিতা যেমন এখানে রাক্ষসী আমুয়া করা হয়েছে, হ্যাঁ, তো আমরা দেখলাম যে সকালে রাক্ষসী আমুয়া করা হয়েছে, আরো অনেক আমুয়া এখানে রংদিক আমুয়া করা হয়েছে ধানে ঘরের ভিতরে। তাছাড়া হইতেছে যখন মানে আপনার দামা, ক্রাম, নাথুক এগুলো আসলে এনেছেন, সেইখানেও একটা দোতাত্তা করা হয়েছে, সেইখানেও অনুমতি নেওয়া হয়েছে এই বাদ্যযন্ত্র বাজানোর জন্য। এই যে আর এটা বেসিক্যালি এটা একটা নকমান্দির মতো বানানোর চেষ্টা করা হয়েছে। এবং নকমান্দির যে নিয়ম আপনারা হয়তো বা খেয়াল করেছেন যে মানে খামাল যিনি আছেন, মানে মূলত প্রধান পুরোহিত, মানে খামাল কিন্তু নকমান্দিতে যে দরজা দিয়ে ঢুকছেন উনি এই দরজা দিয়েই ঢুকবেন, উনি যে কোনো দিকে আসলে ঢুকতে পারবেন না।
আচ্ছা।
এখানে যেহেতু এটা ঘর নাই, মানে এটা তো বানানো হয়েছে।
হুম।
আর নকমান্দির ভিতরে একটা অঙ্গারি থাকে, এটা অঙ্গারি, এইখানে মূলত আগুন জ্বালানো হয়, it's a kind of fire place. এখানে বসে সবাই চু খায়, গল্প করে, তারা পরবর্তী বছরে কি চাষ করবে, এই বছর তাদের কি কি সমস্যা হয়েছিল, কোন জমিতে কি হয় নাই ভালো, বা কোনো পোকামাকড় হয়েছে কিনা, বা আবহাওয়াগত কোনো সমস্যা, এইখানে সিদ্ধান্ত হয়।
আচ্ছা।
এবং এটা আসলে কাইন্ড অফ একটা স্কুলের মতো, যেটা নলেজটা হইতেছে যে আপনার মানে জেনারেশন টু জেনারেশন মানে যায়, ঠিক এই অঙ্গারির এখান থেকেই হইতেছে মানে একদম গভীর যে জ্ঞানগুলা তাদের আছে বা যে দার্শনিক মতামতগুলো আছে, এটা এইখান থেকে আসলে যাবে।
হ্যাঁ।
এবং নকমান্দির মধ্যে কোনো ধরনের বেড়া থাকে না, মানে কোনো দেয়াল পার্টিশন থাকে না, কিন্তু এটা ভার্চুয়াল পার্টিশন থাকে। আপনি চাইলেই এই ঘরের যিনি আসলে আছেন নকমা যিনি, তারা যেখানে থাকবেন, তার মেয়েরা, তার মেয়েদের জামাইরা এক এক জায়গায় বসতে পারবে না। এটা বসার প্রত্যেকের আলাদা আলাদা জায়গা আছে। এখানে যেখানে আসলে আমোয়া হবে এই এটা একদম আলাদা একটা জায়গা, যেখানে রং দিক রাখবে আলাদা জায়গা, যেখানে রান্না করবে এগুলো আলাদা জায়গা। তো মোটা দাগে যদি খুব সংক্ষেপে বলতে হয়, এখানে মূলত মানে আমোয়াতে যে ক্রিতাটা করে যে জিনিসটা আসলে বলা হয়েছে প্রথম দিকে, এটা যেটা বলা হইলো বাদ্যযন্ত্রের সময় যেটা বলা হয়েছিল বাদ্যযন্ত্রকে, যে আমরা একটা ওয়ান্না শুরু করতে যাইতেছি। এই ওয়ান্নাতে হইতেছে যে এই বাদ্যযন্ত্র বাজিয়ে তোমাদেরকে আসলে ডাকা হবে, মানুষদেরকে ডাকা হবে, মূলত অতিথিদেরকে। মিশি শালজংয়ের প্রত্যেকটা এইখানে উপস্থিত সবাই মিশি শালজংয়ের প্রতিনিধি, মানে শুধু মানুষ নয়, মানে এখানে গাছপালা, পাখি, পশু পাখি সবাই, ইচ এন্ড এভরিথিং হইতেছে মিশি শালজংয়ের প্রতিনিধি। তারা এখানে এসেছে, তারা অতিথি, তারাই এটা গ্রহণ করবে কিংবা বর্জন করবে, প্রত্যাখ্যানও করে দিতে পারে, কিংবা হইতেছে যে তারা এখানে দোষগুণগুলা বলবে। এই কারণে বাদ্যযন্ত্রকে বলা হয়েছে যে এই বাদ্যযন্ত্র যে বাজানোর অনুমতিটা যাতে দেয়া হয়, মানে অনুমতিটা আসলে খামালকে দিবে। এটা একটা পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে এটা আসলে করা হয়, সেটা স্বপ্নে আদেশ পাওয়ার মতো একটা পদ্ধতি। এটা কামাল আসলে বুঝতে পারেন, কামাল একটা পরীক্ষা করে আসলে দেখেন যে এটার আগে। এরপরে যেটা বলা হয় যে এই বাদ্যযন্ত্র বাজাইতে গিয়ে যদি কোনো সমস্যা হয়, যদি কোনো ভুল হয়, তাহলে যাতে এই ওয়ান্নায় ক্ষমা করে দেয়া হয়, কারণ পরের ওয়ান্নাতে এটা আসলে ঠিক করে নেওয়া হবে। এবং এই ওয়ান্না চলাকালীন সময়ে যখন এখানে আপনার অন্য আমোয়াগুলা করা হয়েছে, যেমন রাক্ষসী আমোয়া, সেইখানে একটা জিনিস বলা হয়েছে যে কৃতাতে মূলত বলা হয়েছে যে আমরা যে এই বছর আহ, ফসল আবাদ করেছিলাম, করতে গিয়ে যদি আমরা মাটির কোনো ক্ষতি করে থাকি, যদি মানুষের কোনো ক্ষতি হয়, যদি জীবজন্তু বা অন্য কারো কোনো ক্ষতি হয়, তাহলে আমাদেরকে যাতে ক্ষমা করা হয় কিংবা স্বপ্নে আদেশ দেওয়া হয় কি ক্ষতিটা আসলে হয়েছে, যাতে পরের বছর এই ক্ষতিটা আসলে আমরা পুষিয়ে দিতে পারি। এবং আমরা এই যে নতুন ধানের যে চু, সেই চু দিয়ে হইতেছে যে এখানে দিলাম, এই চুটা হইতেছে একটা প্রমাণ বা সাক্ষী, যে বলবে কোন মাটি এটাকে আসলে মানে তৈরি করেছে, যে কোন মাটি আসলে মাটির ভিতর থেকে আসলে তৈরি হয়েছে। তাহলে হইতেছে যে এই মাটির কাছে আমরা কৃতজ্ঞ, এই মানে ইয়ের কাছে হইতেছে আমরা, এই পরিবেশের কাছে হইতেছে যে আমরা কৃতজ্ঞ, এবং পরের বছর যাতে আমরা মানে ইয়ে করতে পারি। এবং এই যে নতুন শস্য ফসল, এটাকে মানে আমাদের সমাজ যাতে গ্রহণ করতে পারে, এর জন্য যাতে সব মানুষকে অনুমতি দেওয়া হয়। কৃতাতে বলেছে যে মানুষকে অনুমতি দেওয়া হয়, বাঘকেও যাতে অনুমতি দেওয়া হয়, বানরকেও যাতে অনুমতি দেওয়া হয়, মানে বাঘের জন্য যাতে পর্যাপ্ত বানর থাকে, মানে বাঘ যাতে খেতে পারে, এটা কৃতার মধ্যে আসলে বলতেছে। বলার পরে এই এখানে নতুন যে শস্য ফসল মিমান্দি আছে, তারপরে হচ্ছে যে আপনার এখানে গোমেন্দা আছে, আখারু মানে চাল কুমড়া, চিং আছে, এখানে মানে স্পেন আছে, তারপরে ক্ষীর আছে মানে তুলা। তো নতুন শস্য ফসলের মধ্যে ম্যান্ডেটরি কিন্তু আখারু মানে চাল কুমড়া যেটা, এটা একটু ম্যান্ডেটরি, চাল কুমড়া ওইটা থাকতেই হবে।
আমরা দেখি যে চালগুলো এটা প্রথমেই হবে, আর অন্যান্য কিছু দিয়ে তারপরে এখানে আবার আবহাওয়া হবে। এটা কন্টিনিউয়াস তিন দিন চলবে। এই উৎসবটা শেষ হবে কাতিগালা নামে একটা রিচুয়ালের ভিতর দিয়া। কাতিগালা রিচুয়ালে এই বাদ্যযন্ত্রটা বাজানো, মানে আমার কাছে এইটা এখনো ঠিক হয়নি, বাদ্যযন্ত্রটা বাজানো ঠিক হচ্ছে না, এ মানে বিট ঠিক হইতেছে না এখনো পর্যন্ত।
আচ্ছা।
কারণ এক একটা সময় এক একটা আসলে ইয়ে আছে, মানে তার তালগুলো আসলে আলাদা। কাতিগালাতে এই বাদ্যযন্ত্র একই রকম বাজিয়ে শেষ করতে হবে, মানে একই ভাবে হইতে হবে। কাতিগালা যখন শেষ হয়ে যাবে তখন কোনো বাদ্যযন্ত্রের মধ্যে আর টোকা দেওয়া যাবে না, মানে ধরাই যাবে না বাদ্যযন্ত্র।
আচ্ছা,
বাদ্যযন্ত্র বাজানোর যে কাঠিগুলা দেখতে পাচ্ছে, যে কাঠি দিয়ে বাজাচ্ছে, এই কাঠিগুলা ফেলে দিতে হবে আসলে।
ও।
এটাই হইতেছে আসলে শেষ, মানে এই উৎসবটাই শেষ। এই যে ওয়ান্না গালা, মানে এটা ফেলে দিয়েছে আসলে, মানে ইয়েটা করেছে, তারপরে এটা শেষ হয়েছে।
আচ্ছা।
আমরা মনে হয়।